চলো দেখো, এই দেখো আমার গোপালের জন্য এই যে স্কার্ট, নিচেকার একটা ঘের আর একটা চলি আর এই টুপি। এই দেখো টুপি, চলি। বানালাম, কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে, আর ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। চলো দেখো আমি কী করে আজকে গোপালের এই ড্রেসটা বানাচ্ছি। গোপালের এই ঘেরটা বানানোর জন্য আমি এখানে নিয়েছি, কাটাতে বুনছি, 165টা ঘর নিয়েছি। 165টা ঘর তুলে আমি উল্টো বুনেছি, 6 লাইন উল্টো বুনেছি, 6 লাইন বুনে নিয়েছি। এবারে ঘরগুলোকে কমাবো, কুচি হবে এটা। এবার 165 থেকে আমি কমিয়ে তিনটে তিনটে করে কমাবো। দেখাই তোমাদেরকে কী করে কমাচ্ছি। দেখো তিনটে ঘরকে নিয়ে এটা গোপালের নিচে একটা স্কার্টটা হবে, তারপর চলিটা পরে দেখাচ্ছি। এবার তিনটে ঘর তুললাম, তুলে পরে একসঙ্গে আমি বন্ধ করে দেবো। এদিকে তিনটেকে ফেলে দিলাম, আবার তিনটেকে নিয়ে একসঙ্গে নিয়ে উল্টো বুনে দিচ্ছি, দিয়ে ফেলে দিলাম। তিনটে তিনটে করে নিয়ে বুনতে হবে, বুনে ফেলে দিতে হবে ঘরটাকে। এদিকে তিনটে করে নিলাম, এদিকে এরকম করে। চলো আমি এটা করে নিই, তারপরে আমি দেখাচ্ছি কি করতে হবে। চলো ঘরগুলো আমি ফেলে নিই, বন্ধ করে দিই। তারপর জোড়া বুনে নিলাম, জোড়া 165 থেকে 55টা ঘর হয়েছে আমার। 55টা ঘর 165টা ঘর বন্ধ করে 55টা হয়েছে। 55টা করার পর আমি এক লাইন উল্টো বুনে নিয়েছি, তাহলে এই কুচিটা ভালো করে বসবে বলে এক লাইন উল্টো বুনেছি। এরপর আমি অন্য উল লাগাবো। দেখো আমি এখানে গাজরি কালার উল নিয়েছি। এবার আমি এই উলটাকে কেটে দেবো আর এই উলটাকে লাগাবো। এবার সব উল্টো উল্টোই বুনবো।
আর এই উলটাকে এর সঙ্গে, এই দুটো উলকে একসঙ্গে এর সঙ্গে বুনে দেবো, তাহলে দেখা যাবে না আর ঘরগুলো খুলে যাবে না। দুটোকে একসঙ্গে দিয়ে এগুলো উল্টো বুনে দিচ্ছি। আমি 17 লাইন উল্টো বুনবো। এমনি করে এই উলটাকে চলো আমি 17 লাইন বুনে নিই, তারপরে দেখাচ্ছি কি করতে হবে। চলো এরকম করে করে উল্টো করে আমি 17 লাইন বুনে নিই। এখানে আমি 17 লাইন দেখো ঘেরটাকে স্কার্টটাকে বুনে নিয়েছি। এবার আমি বুনে পরে এরপর উলটাকে কেটে দেবো। কেটে দিয়ে একটা ছুঁচ নিয়ে এটাকে আমি চলো এটাকে দেখো ছুঁচে উল্টা পরিয়ে নিয়েছি। এবার এখানে যে ঘরটা আছে যাতে না খুলে যায় তার জন্য এটাকে আমি বন্ধ করে দেবো। সেলাই করে দিয়ে করে দিলে আর খুলবে না, মুখটাকে বন্ধ করে দিলে। তো উলটাকে আমি আর কাটবো না, উলটাকে নিয়ে এসে আমি এই ছুঁচে এটাকে এখানে না কেটে আমি এত দূর অবধি নিয়ে এলাম। তাকে ঘরটা আর খুলবে না, এখানে নিয়ে এলাম, নিয়ে এসে এখানে আমি কেটে দেবো, তাহলে খুলে যাওয়ার ভয় থাকবে না।
এখানে একটা উল নিয়েছি আমি, দুফাত ইয়ে করে দিয়েছি। দিয়ে এবার এই যে ঘরগুলো আছে এগুলোকে আমি এই উলটার মধ্যে পরিয়ে দেবো। এমনি করে ঢুকিয়ে এমনি করে পরাতে হবে। চলো এটা পরিয়ে নিই, তারপরে দেখাচ্ছি কি। দেখো উলটাকে পরিয়ে নিলাম। তো এখানে একটা গিট দিয়ে দেবো যাতে এই ঘরে না খুলে যায়। তোমরা এখানে একটা পুঁথি লাগিয়ে দিতে পারো, তাহলে আর খুলবে না। আমি দুই পাশে দুটো গিট দিয়ে দিচ্ছি। দেখো এ পরাবার সময় এবার দড়িটাকে ছোট করে পরাবে, এমনি করে। চলো স্কার্টটা হলো। এরপর চলি বানানোর জন্যে আমি এখানে দেখো 72টা ঘর তুলে নিয়েছি, 72টা ঘর তুলেছি আর দু কাটা দু লাইন বুনে নিয়েছি, দু লাইন উল্টো উল্টো বুনে নিয়েছি, বেশি বড় চড়া করবো না, দু লাইন বুনে নিয়েছি। এবার আমি এটাকে ঘর মেরবো। যেমন এইটার স্কার্টটার মেরেছি তিনটে তিনটে করে, সেম এইটারে এরকমই হবে। তিনটে করে ঘর নিয়ে একসঙ্গে জোড়া বুনে দেবো। এমনি করে চলো আমি এটা বুনে নিই, পুরোটা আমি সব জোড়াগুলো মেরে দিই, তারপরে আসছি। দেখো 72টা ঘরটাকে জোড়া মেরে করা হয়ে গেল। এরপর আমি অন্য কালারে উল লাগাবো। তাকে এই কালারটা লাগাচ্ছি। এরপর সব উল এটাকে এই উলটাকেও এর সঙ্গে নিয়ে তাহলে দেখা যাবে না, তারপরে কেটে দেবো। আগে এটা করে নিই, সব উল্টো হবে, এবার 11 লাইন উল্টো হবে। চলো এই উলগুলো হয়ে গেছে, এগুলো কেটে দিই। এবার প্লেন 11 লাইন উল্টো উল্টো বুনতে হবে। চলো বুনে নিই, তারপরে দেখাচ্ছি। দেখো আমার এক লাইন হয়ে গেল, এক লাইন হয়ে গেল। এবার দ্বিতীয় লাইন, এখানে দেখো 11 লাইন বুনে নিয়েছি, 11 হয়ে গিয়েছে। এবার আমি ওই সবুজ উলটা নিচেতে যেটা দিয়েছি, এটা বর্ডারের জন্য দেখতে ভালো লাগবে, এটা সবুজ, এটা লাগিয়েছি। এক লাইন এটা করব। এটা এক লাইন উল্টো বুনে দিচ্ছি। আর যেটা আছে ওই উলটাকে এর সঙ্গে এই লাইনটা এটা করব, পরের লাইনে আমি ঘরগুলো মেরে দেবো। যেমন ঘর মেরে দেখাইছি সেরকম করেই ঘরটা মারবো। চলো আমি ঘরটা মেরে নিই, এটা বুনে ঘরটা মেরে তারপরে দেখাচ্ছি। দেখো হয়ে গেছে। এই যে বর্ডারটা করেছি একটা সবুজ দিয়ে, আর এখানে কুচিয়েটা করেছি সবুজ। আর সেম এরকমই আর একটা আমি করে নিয়েছি। এই দেখো, এই একটা করে নিয়েছি চল্লির জন্যে, দুটো লাগবে, দুটো করে নিয়েছি। এই একটা করলাম, এই একটা, দুটো। এবার আমি সেলাই করে দেখাবো। আমার সেলাইগুলো যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে, ভিডিও সবাই দেখছো কিন্তু কেউ সাবস্ক্রাইব করছো না, প্লিজ সবাই একটু সাবস্ক্রাইব করবে। এবার এই দুটোকে আমি সেলাই করে দেবো, মুখে মুখে এরকম করে সেলাই করবো, পুরোটা করবো না, অর্ধেকের। এই দুটোকে ধরে আমি এবার সেলাই করে দিই। দেখো দুটো মুখে মুখে নিলাম, নিয়ে পরে একটা উল নিয়েছি, যে রঙের ই করবে, যেটা এইটা যে রঙ আছে সে রঙটাই আমি উলটা নিয়েছি সবুজ, তাহলে দেখা যাবে না। একটা গিট দিয়ে নিয়েছি উলটার মধ্যে দিয়ে, এবার আমি এটা সেলাই করছি, চলিটাকে সেলাই করে নিই। এমনি করে সেলাই করে নেব, পুরোটা করবো না, আর একটু করেই। দেখো এরকম করে সেলাই করে নিয়েছি। এবার এটাকে আমি খুব ভালো করে ফাঁস দিয়ে বন্ধ করে দেবো, নাহলে খুলে যাবে। দেখো গিট দিয়ে দিচ্ছি, প্লিজ সবাই একটু সাপোর্ট করবে। আমার ভিডিও যদি সেলাইগুলো যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবে আর কমেন্ট করে জানাবে আমার সেলাইগুলো কেমন লাগছে। এই দেখো হয়ে গেল। এবারে এটা কেটে দেবো। হয়ে গেল চুড়িটা সেলাই। এই দেখো সেম এরকম আমি একটা টুপির জন্য বানিয়েছি। এখানেও 72টা ঘর নিয়েছি, 11 লাইন বুনে নিয়েছি, 11 11 লাইনটা করেছি, করে পরে এরকম ভাঁজ করব, করে এই মুখে মুখে আমি সেলাই করে দেবো। এরকম করে সেলাই করে দিচ্ছি। মুখে মুখে এরকম করে সেলাই করে উলটো বেরিয়ে আছে, এটাকে কেটে দেবো। এরপর এই ছুঁচটাকে এর ভেতর ভেতর পরিয়ে এবার খুব ভালো করে এটাকে আমি টেনে দেবো। টেনে মুখ টেনে ছোটো করে দিলাম। এবার এটাকে মুখে মুখে আমি সেলাই করে দেবো যাতে না খুলে। দেখো সেলাই করে দিচ্ছি, হয়ে গেল সেলাইটা। এবার ফাঁস দিয়ে দেবো, কেটে দিলাম, হয়ে গেল টুপিটা।
এই দেখো টুপিটা, এটা চলিটা হয়ে গেল। আর চলিটার একটা দড়ি চাই। আচ্ছা, এটা এখানে একটা দড়ি পরিয়ে দেবো। দড়িটা পরিয়ে দিলাম।